নমস্কার বন্ধুরা, টিএসপি কুকিংয়ে সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি আপনাদেরকে ছাতু পোস্ত রান্না করে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা প্লিজ দেখবেন। আর আমি এখানে দেখুন ছাতু নিয়েছি, আর এই ছাতুটাকে দুবুড়ে ছাতু বলে, আপনারা কি বলেন জানি না, আর কি বলেন কমেন্টে নিশ্চয়ই জানাবেন। এই ছাতুটা এবারে আমি বেছে নিচ্ছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর ছাতু পোস্ত বানানোর জন্য আমি এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ। আর প্রথমে আমি কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাই দিলাম আমি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে এবারে কেটে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। আর এবারে আলু পেঁয়াজ দুটোই খুব ভালো করে একসঙ্গে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এক চিমটে হলুদ গুঁড়ো। আর খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি জল সেদ্ধ করার জন্য। আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে দেবো। আর এখানে দেখুন ছাতুটা ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। এবারে দেখে নেবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবারে আলুটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর ওই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি আবার সর্ষের তেল। আর এবারে ছাতুটা আমি ভেজে নেব। এবারে ছাতুটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, ছাতুটা খুব ভালো করে ভেজে নেব। আর ছাতুর মধ্যে আমি দিয়ে দেবো এবারে পরিমাণ মতো নুন। আর ছাতুটা দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। যখন ভাজা হবে তখন খুব সুন্দর একটা গন্ধ বের হবে, তখন বুঝে নিতে হবে যে ভাজা হয়ে গেছে। আর এবারে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আর ভালো করে মিশিয়ে নেব ছাতুর সঙ্গে আলুটা। আর ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। আর পোস্ত বাটাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
আর খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন ছাতু পোস্ত হয়ে গেল। আর আপনারাও যদি এরকম ছাতু পেয়ে থাকেন তাহলে এরকম ছাতু পোস্ত বানিয়ে খাবেন। এই ছাতু পোস্ত থাকলে গরম ভাতের সঙ্গে আর কিছু লাগবে না বন্ধুরা, গ্যারেন্টি থেকে বলছি, এত খেতে এটা টেস্টি লাগে, দারুণ লাগে, আমাদের তো ভীষণ ভালো লাগে। আর আপনারা কে কে খেয়েছেন কমেন্টে নিশ্চয়ই জানাবেন। যারা নতুন দেখছেন তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।